भाई गाड़ी में बम था।
किसकी गाड़ी में?
कार में।
तो आप लोग वहीं खड़े थे? आप वहीं थे?
मैं उसके पीछे पीछे चल रहा था।
कार के? तो कितने लोग सवार थे उस गाड़ी में, कुछ पता चला?
भाई होंगे चार पांच, कई जने वैसे जल गए, आसपास में जो थे वो फटे।
कितनी गाड़ियां डैमेज हुई हैं यहाँ पर? कितने?
दो तीन गाड़ी जल गई।
वो जो कार सवार थे वो उनकी क्या हालत कैसी है?
कुछ तो गंभीर है, आठ दस तो गंभीर है, बीस पच्चीस जनों को वैसे चोट आई है उनके जैसे कीचड़ों से।
পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ
भाई गाड़ी में बम था।
किसकी गाड़ी में?
পাহেলগামতে
कार में।
तो आप लोग वहीं खड़े थे?
নিরীহ তীর্থযাত্রীদেরকে
आप वहीं थे?
मैं उसके पीछे पीछे चल रहा था।
তাদের ধর্ম পরিচয় দেখে সন্ত্রাসবাদীরা খুন করলেন।
कार के? तो कितने लोग सवार थे उस गाड़ी में, कुछ पता चला?
भाई होंगे चार पांच, कई जने वैसे जल गए, आसपास में जो थे वो फटे।
আবার দেখুন, গতকাল দশই নভেম্বর দিল্লি লালকেল্লার পাশে
कितनी गाड़ियां डैमेज हुई हैं यहाँ पर? कितने?
दो तीन गाड़ी जल गई।
গাড়ি বোমা বিস্ফোরণ করিয়ে আরও বহু মানুষের
वो जो कार सवार थे वो उनकी क्या हालत कैसी है?
कुछ तो गंभीर है, आठ दस तो गंभीर है, बीस पच्चीस जनों को वैसे चोट आई है उनके जैसे कीचड़ों से।
প্রাণ চলে গেল। নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে A P Akopot আছে। আবার প্রমাণ হলো ভারতবর্ষের আভ্যন্তরীণ নিরাপত্তার বেআব্রু দশাটা। সন্ত্রাসবাদী হামলা হচ্ছে, এর আগে পেহেলগামে হলো পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ সালে, এই বছরই। সেদিনের পর অপারেশন সিন্দুর হলো, রাজনৈতিক ঝক্কানিনাদ চলছে, রাজনৈতিক চাপানোতর চলছে। তারই মধ্যে তার রেশ যেতে না যেতেই গতকাল দশই নভেম্বর দিল্লির মতন, যেখানে দেশের রাজধানী, যেখানে নিরাপত্তা ব্যবস্থা বজ্রাটুনি থাকে, সেখানে এইভাবে বিস্ফোরণ হলো। এবং তারপরে পুলিশ বা গোয়েন্দা বিভাগ তদন্ত করে দেখা যাচ্ছে বহু জায়গায় ডাক্তারদের কাছে একে ফর্টি সেভেন থেকে আরম্ভ করে কেজি কেজি বিস্ফোরক দ্রব্য। আমাদের দেশের ইন্টেলিজেন্স এজেন্সিগুলো কি করছে, গোয়েন্দা সংস্থাগুলো কি করছে, এগুলো আলোচনা হবে না? বিশ্বের অন্যতম বৃহৎ গণতন্ত্রের দেশ ভারতবর্ষ, তার সমালোচনা হবে না? একটা ঘটনা ঘটবে, তারপর যত হাই অ্যালার্ট জারি হবে, যত বজ্রাটুনি চিরুনি তল্লাশি সব হবে, আবার এই ঘটতে থাকবে, আবার কোনোটা একটা ঘটতে থাকবে। এটা কেন হবে? আমাদের দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা যদি এরকম প্রশ্নচিহ্নের মুখে দাঁড়ায়, সীমান্তবর্তী রাজ্যগুলিতে যদি জঙ্গি কার্যকলাপ বাড়তে থাকে, সীমান্তে আমাদের সেনারা অতন্দ্র প্রহরী দেশ রক্ষার্থে, তারপরে দেশের রাজধানীর মতন জায়গায় যেখানে সবসময় হাই প্রোফাইল জোন, সেখানে এই ধরনের সন্ত্রাসবাদী হামলা হওয়ার সুযোগ পেল কি করে, প্রশ্ন এসে যাচ্ছে অনেক।
ইতিমধ্যে হাই সিকিউরিটি অ্যালার্ট জারি হয়েছে দিল্লি জুড়ে। প্রাথমিকভাবে অনুমান, রাজধানীতে কোনো জঙ্গি সংগঠন এই ঘটনা ঘটিয়ে থাকতে পারে, এমনটাই সন্দেহ করছেন পুলিশ কর্তারা। খবর সূত্রে।
আর এই প্রশ্ন নিয়েই রাজনৈতিক নেতারা, তারা বিরোধী দল, তারা তাদের মতন করে বলছেন।
কেন এই বিস্ফোরণ হলো, নেপথ্যে কারা, ইতিমধ্যেই জোর চর্চা শুরু। এর পেছনে নাশকতার ছক রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। মেট্রো স্টেশনের পার্কিং লটে দাঁড়িয়ে থাকা গাড়িতে প্রথমে বিস্ফোরণ, কিভাবে বিস্ফোরণ হয় তা নিয়ে এখনো ধোঁয়াশা।
আমি আপনাদের সামনে একটা এই ঘটনার পরিপ্রেক্ষিতে সামগ্রিক ঘটনার
রাজধানীর সর্বত্র শুরু চিরুনি তল্লাশি।
একটা সুচিন্তিত আলোচনা এবং বিশ্লেষণ তুলে ধরব।
সোমবার সন্ধ্যায় লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে পার্কিং লটে দুটি গাড়ি দাঁড়িয়েছিল, সেগুলোতেই বিস্ফোরণ ঘটে। স্টেশনের এক নম্বর গেটে আগুন ধরে গিয়েছে।
বিশিষ্ট অধ্যাপক, রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী, তিনি যেভাবে বিশ্লেষণ করলেন, পুরো তার বক্তব্যটা আপনারা শুনুন এবং দেখুন।
সম্প্রতি দেশের একাধিক জায়গা থেকে বিস্ফোরক উদ্ধার হয়েছে। দেশ জুড়ে যেমন নাশকতার ছক দেখা উঠছিল তা গত কয়েকদিনেই অনুমান করেছিলেন গোয়েন্দারা। আর এবার সংখ্যায় আজ দিল্লিতে এই বিস্ফোরণ।
এবং সেই সাথে আমাদেরও ভাবার আছে, রাজনীতি চলবে, সমাজ এগিয়ে চলবে,
রাজধানীর সর্বত্র সরু চিরুনি তল্লাশি, আর কোথাও কোনো বিস্ফোরক আছে কিনা তা খুঁজে দেখা হচ্ছে।
সব সর্বক্ষেত্রেই বিহারে ভোট শেষ হতে চলল, এখানে এসআইআর বিতর্ক, একে অপরকে দল একে অপরকে গালমন্দ করছেন, সব ঠিক আছে, কিন্তু গোটা দেশের সামনে আজকে ভয়ঙ্কর বিপদ যে এগিয়ে আসছে, কেন ঘন ঘন সন্ত্রাসবাদীরা এ দেশে আঘাত করার সুযোগ পাচ্ছে, নিরীহ মানুষের প্রাণ নেওয়ার সুযোগ পাচ্ছে?
স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই বিস্ফোরণের তীব্রতায় আশেপাশের বাড়ি, দোকানের জানলার কাঁচ ভেঙে গিয়েছে। তীব্রতার জন্য সব বাড়ি কেঁপে উঠেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, একটি ভ্যানে বিস্ফোরণ হয়। বিস্ফোরণের তীব্রতায় পরপর তিনটে গাড়িতে আগুন। একটা ভিডিওতে দেখা যাচ্ছে ভ্যানের দরজা উড়ে গিয়েছে, কাঁচ ভেঙে চুরমার, পুরো ছাই হয়ে গিয়েছে আস্ত গাড়িটা। মাটিতে অবস্থায় পড়ে রয়েছেন এক ব্যক্তি, তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। লালকেল্লার সামনে প্রতিদিনই সন্ধ্যায় ভিড় জমান দেশি বিদেশি পর্যটকরা।
ভাবার দরকার আছে দেশের সরকারকেও এবং আমাদের দেশের যে গোয়েন্দা সংস্থা, যে প্রশাসনিক বিভাগগুলো রয়েছে, তাদের সক্রিয়তা নিয়ে প্রশ্নচিহ্ন এসে যাচ্ছে।
স্থানীয় বাসিন্দারা এদিন লালকেল্লার সামনে ভিড় করেছিলেন তারা। আচমকাই এক নম্বর গেটের কাছে মেট্রোর সামনে পার্ক করা একটি গাড়িতে আচমকা বিস্ফোরণ ঘটে। বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা।
দেখতে থাকুন বিশ্বনাথ চক্রবর্তী তার বিশ্লেষণ এবং বক্তব্য।
মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে যায় আতঙ্ক, ছোটাছুটি শুরু করে দেন সবাই।
সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে।
आज मैं यहां बहुत भारी मन से आया हूं। कल शाम दिल्ली में हुई भयावह घटना ने सभी के मन को व्यथित कर दिया है। मैं पीड़ित परिवारों का दुख समझता हूं। आज पूरा देश उनके साथ खड़ा है। मैं कल रात भर इस घटना की जांच में जुटी सभी एजेंसियों के साथ, सभी महत्वपूर्ण लोगों के साथ संपर्क में था। विचार विमर्श चलता था, जानकारियों के तार जोड़े जा रहे थे। हमारी एजेंसियां इस षड्यंत्र की तह तक जाएगी। इसके पीछे के षड्यंत्रकारियों को बख्शा नहीं जाएगा। All those responsible will be brought to justice.
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে।
এটা সরাসরি পাকিস্তান স্পন্সর্ড, আমেরিকার প্রচ্ছন্ন মদতে হচ্ছে এবং এর অপারেশনাল লেভেলটা তে আছে হলো জৈশে মোহাম্মদ। ট্রাম্প প্রশাসন এই মুহূর্তে ভারতবর্ষের গলা টিপে ধরতে চাইছে এবং ভারতবর্ষের অস্থিরতা তৈরি করে সরকার পরিবর্তনের ষড়যন্ত্রে ট্রাম্প নেমেছে। সেই ষড়যন্ত্রের পার্ট হিসাবে পাকিস্তান আছে এবং আসিফ মুনি তাদের সেনাপ্রধান আছেন। এটা গভীর ষড়যন্ত্র নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে, যে এই সরকারটাকে ফেলে দিতে হবে। আসিফ মুনি মনে রাখবে, তার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে তাকে সংবিধান সংশোধন করে রেখে দেওয়ার উদ্যোগ, এবং সেই রেখে দেওয়ার উদ্যোগের পেছনে আমেরিকা আছে, সেই রকম একটা ষড়যন্ত্র ভারতবর্ষের বিরুদ্ধে কিন্তু রচিত হয়েছে যে ভারতকে সবক শেখাতে হবে। এটা পাকিস্তান আমাদের এতদিন পর্যন্ত সবক শেখাতো ক্রস বর্ডার টেরোরিজম দিয়ে। এখন এই পাকিস্তানের এই সবক শেখানোর সাথে সহযোগী রাষ্ট্র হিসাবে আমি সরাসরি বলছি যে আমেরিকার মানে হাত আছে। আসিফ মুনিরের প্রতি এত সদয় কেন? আসিফ মুনিকে পাকিস্তানের আর্মিতে রেখে দেওয়ার জন্য সংবিধান সংশোধনের উদ্যোগে আমেরিকার হাত আছে কেন? পরিষ্কার আসিফ মুনি মানে সে তো একটা জেনারেল নয়, সে একটা টেরোরিস্টদের মতন অ্যাক্টিভিটি।
किसकी गाड़ी में? तो आप लोग वहीं खड़े थे?
ফলে এই টেরোরিস্ট মানে একটা কমান্ডার বা সেনাপ্রধানকে দিয়ে এবং জৈশে মোহাম্মদকে ব্যবহার করে এই এন্টার অপারেশনটা করা হয়েছে।
आप वहीं थे? कार के कितने लोग सवार थे उस गाड़ी में, कुछ पता चला?
দিল্লিতে সরকার পরিবর্তনের ষড়যন্ত্রে সরাসরি আমেরিকা লিপ্ত এবং মানুষের মধ্যে ভয়ঙ্কর আতঙ্ক তৈরি করেছেন টেরোরিস্টরা।
कितनी गाड़ियां डैमेज हुई हैं यहाँ पे? कितनी? वो जो कार सवार थे उनकी क्या हालत कैसी है?
এটা প্রমাণ করতে পেরেছে যে আমরা দিল্লির মতন জায়গাতেও হানতে পারি। এই এন্টার অপারেশনটাতে কিন্তু আমাদের বলা যায় যে গোয়েন্দা দপ্তর ব্যর্থ হয়েছে, অর্থাৎ খুব খামতি অবশ্যই আছে।
খামতি রয়ে গেছে।
এই খামতিটা একদম নির্দ্বিধায় বলতে চাই, ভারতের বিরোধী শক্তি মানে ভারত বিরোধী শক্তি কিন্তু ভারতের মাটিতে নাগরিক সেজে আছে। এই এইটাও কিন্তু একটা ভয়ঙ্কর শক্তি, ঘর শত্রু বিভীষণ।
ঘর শত্রু বিভীষণ। এবারে বিষাক্ত রিসিন দিয়ে শয়ে শয়ে মানুষকে মারার পরিকল্পনা, জৈব সন্ত্রাসবাদের ছক ডাক্তারের। কালকের ঘটনা মানে অনেক কিছু মনে করিয়ে দিচ্ছে, অনেক কিছুর ইঙ্গিত দিচ্ছে। কি বলবেন কালকের এই এত বড় বিস্ফোরণ নিয়ে?
দেখো, কালকের ঘটনাটা অপারেশন সিঁদুরের প্রতিশোধ হিসাবে আসিফ মুনি তিনি জৈশে মোহাম্মদকে ব্যবহার করে ভারতবর্ষের সিপার সেলগুলোকে ব্যবহার করেছেন এবং ভারতবর্ষের সিপার সেলগুলোকে ছড়িয়ে দেওয়া, এমনকি সমাজের সবচেয়ে নির্ভরযোগ্য যে পেশা, ডাক্তারি পেশা, তাদের মধ্যে তাদেরকেও এর মধ্যে ঢুকিয়ে দেওয়া, ঢুকিয়ে দিয়ে ভারতবর্ষের উপর আঘাত হানা, এবং সেটা যে বিরাট ছক কষেছিল সেই ছকের চারটা পয়েন্ট ছিল। একটা হলো জম্মু কাশ্মীরে ছিল, যে যেটা মানে জম্মু কাশ্মীর পুলিশ বা আমাদের প্যারামিলিটারি পুলিশ ধরতে পেরেছে, ইনক্লুডিং সেনাবাহিনী। একটা ছিল হলো গুজরাটকে কেন্দ্র করে, যেটা আহমেদাবাদে দুজন টেরোরিস্ট ধরা পড়েছে, তুমি জানো, মানে টেরোরিস্ট মডিউলটা ধরা পড়েছে। থার্ড যেটা সেটা হলো যে ফরিদাবাদকে কেন্দ্র করে, ফরিদাবাদে তিনজন ডাক্তারের হাতে তিনজন ডাক্তারবাবুকে ধরা হয়েছে, যারা সরাসরি পাকিস্তানের টেরোরিস্ট অর্গানাইজেশন জৈশে মোহাম্মদের হয়ে কাজ করছিল। একজন ডাক্তারবাবুর কাছে তো প্রায় তিন হাজার কোটি মানে বিস্ফোরক পাওয়া গেছে, যেটা মনে করা হচ্ছে যে অ্যামোনিয়া নাইট্রেট অথবা আরডিএক্স। এবং একই সাথে তোমায় বলছি যে আরেকজন ডাক্তারবাবুর কাছে যে ধরনের বিষাক্ত বস্তু পাওয়া গেছে, যেটা ষড়যন্ত্র ছিল যে গুজরাটের কোনো মন্দিরের প্রসাদের মধ্যে বিতরণ করে দিয়ে সেই মানুষকে মারার জন্য, সেগুলোকে কিন্তু পুলিশ মানে বা ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট ধরতে পেরেছে, ট্যাপ করতে পেরেছে, তাদেরকে স্টপ করতে পেরেছে। কিন্তু যেটা পারেনি পুলিশ সেটা হলো যে বিন্দুটা যদি দেখি জম্মু কাশ্মীর একটা বিন্দু, একটা বিন্দু যদি দেখি আহমেদাবাদ, আরেকটা বিন্দু ফরিদাবাদ, এবং আরেকটা বিন্দু ছিল হলো দিল্লি। দিল্লি হয়তো মূল টার্গেট ছিল। ফরিদাবাদের যখন যেই মুহূর্তে ধরা পড়েছে, ফরিদাবাদের মডিউলটা ধরা পড়তেই একটা পার্ট ফরিদাবাদ থেকে গাড়ি নিয়ে বেরিয়ে গেছে বলেই খবর, এবং শেষ পর্যন্ত কালকে তোমার লাল লালকেল্লার সামনে মেট্রো স্টেশনের পাশে যে রাস্তা, সেই রাস্তাতে যেভাবে মানে বিস্ফোরণটা ঘটিয়েছে এবং আমাদের নজন মানে আমাদের সহনাগরিকের মৃত্যু ঘটেছে, তিরিশ জন আহত হয়েছেন এবং
এখন সংখ্যাটা বেড়ে বারো হয়ে গেছে, সংখ্যাটা বেড়ে বারো হয়ে গেছে।
বার হয়েছে, এবং মানুষের মধ্যে ভয়ঙ্কর আতঙ্ক তৈরি করেছেন টেরোরিস্টরা। এটা প্রমাণ করতে পেরেছে যে আমরা দিল্লির মতন জায়গাতেও হানতে পারি। দেখো, দিল্লির আমাদের ক্যাপিটাল, ফলে আমাদের ক্যাপিটালে আঘাত হানাটা হলো আমাদের স্ব অভিমানে আঘাত হানা। ফলে জৈশে মোহাম্মদ যা যে পুরোপুরি মানে আইএসআই এর দ্বারা নিয়ন্ত্রিত, আইএস এর দ্বারা নিয়ন্ত্রিত, এবং মানে পাকিস্তান সেখানে সরাসরি আছে, এবং আসিম মুনির মনে রাখবে তার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে তাকে সংবিধান সংশোধন করে রেখে দেওয়ার উদ্যোগ, এবং সেই রেখে দেওয়ার উদ্যোগের পেছনে আমেরিকা আছে, সেই রকম একটা ষড়যন্ত্র ভারতবর্ষের বিরুদ্ধে কিন্তু রচিত হয়েছে যে ভারতকে সবক শেখাতে হবে। এটা পাকিস্তান আমাদের এতদিন পর্যন্ত সবক শেখাতো ক্রস বর্ডার টেরোরিজম দিয়ে, এখন এই পাকিস্তানের এই সবক শেখানোর সাথে সহযোগী রাষ্ট্র হিসাবে আমি সরাসরি বলছি যে আমেরিকার মানে হাত আছে। মানে এই এত বড় নারকীয় ঘটনার পরে সারা পৃথিবী জুড়ে বিভিন্ন রাষ্ট্রনায়করা নিন্দা প্রস্তাব পাঠিয়েছেন এবং এই হত্যার নিন্দা করেছেন, এই টেরোরিস্ট অ্যাক্টিভিটির নিন্দা করেছেন, কিন্তু কে করেননি? ট্রাম্প করেননি, এমনকি বাংলাদেশ পর্যন্ত করেছেন, কিন্তু ট্রাম্প করেননি, মুখ খোলেননি।
মুখ খোলেননি,
তার কারণটা হলো যে তুমি যদি লক্ষ্য করো, ট্রাম্প যেটা চেয়েছিল সেটা হলো যে অপারেশন সিঁদুরের কৃতিত্বটা আমরা দিয়ে দিই যে সিজফায়ার হয়েছে ট্রাম্পের জন্য, তাহলে যাতে নোবেল পুরস্কারটা উনি পান। তারপরে উনার টার্মস কন্ডিশনে আমাদের ট্রেড এগ্রিমেন্ট করতে হবে, অর্থাৎ আমাদের বাণিজ্য চুক্তি করতে হবে আমাদের কৃষি ব্যবস্থাকে ধ্বংস করে সেই টার্মস কন্ডিশন অনুসারে, যেটা আমরা করিনি জন্য আমাদের উপর পঞ্চাশ শতাংশ ট্যারিফ চাপিয়েছেন উনি। এবং আন্তর্জাতিক যে সম্মেলনগুলো হচ্ছে সেখানে আমরা আমেরিকার সাথে সহমত হচ্ছি না। ফলে নরেন্দ্র মোদীকে টাইট দাও, ভারতকে টাইট দাও, সেই রকম একটা অ্যাটিটিউড কিন্তু আমেরিকা নিয়েছে, যার জন্য আসিফ মুনিকে এই প্রথম কোনো প্রেসিডেন্ট তার রাজপ্রাসাদে ডেকে তার সাথে ডিনার সারছেন। তার মানে যখন আমেরিকার কোনো পাকিস্তান রিলেটেড কথা বলছে, আসিফ মুনিকে সিঙ্গেল আউট করে তাদের নাম বলছেন। আসিফ মুনিপের আসিফ মুনিবের প্রতি এত সদয় কেন? আসিফ মুনিকে পাকিস্তানের আর্মিতে রেখে দেওয়ার জন্য সংবিধান সংশোধনের উদ্যোগে আমেরিকার হাত আছে কেন? পরিষ্কার আসিফ মুনি মানে সে তো একটা জেনারেল নয়, সে একটা টেরোরিস্টদের মতন অ্যাক্টিভিটি। ফলে এই টেরোরিস্ট মানে একটা কমান্ডার বা সেনাপ্রধানকে দিয়ে এবং জৈশে মোহাম্মদকে ব্যবহার করে এই এন্টার অপারেশনটা করা হয়েছে। এটা দুঃখের আমাদের যে আমরা চার তিনটে মানে যে চতুর্কোণ তৈরি হয়েছিল, তিনটে কোণকে আমরা মানে ন্যাপ ট্যাপ করতে পেরেছি, আমরা ডিফিউজ করতে পেরেছি জম্মু কাশ্মীরে, আমরা আহমেদাবাদে ডিফিউজ করতে পেরেছি, ফরিদাবাদের যারা বিস্ফোরক নিয়েছিলেন যে সমস্ত ডাক্তার সেজে তাদেরকে আমরা ট্যাপ করতে পেরেছি। কিন্তু ওখান থেকে যে দিল্লিতে যে আঘাতটা আনবে, এই এই এন্টার অপারেশনটাতে কিন্তু আমাদের বলা যায় যে গোয়েন্দা দপ্তর ব্যর্থ হয়েছে, অর্থাৎ খুব খামতি অবশ্যই আছে।
খামতি রয়ে গেছে।
এই খামতিটা একদম নির্দ্বিধায় বলতে চাই। দেখো তোমাকে আমি বলছি, এই এটা আমাদের ভয়ের এখন হয়েছে যে পাকিস্তানকে পাকিস্তান ব্যবহার করছে আমাদের সেই সমস্ত মানুষকে যেই মানুষগুলোর মধ্যে একটা মৌলবাদী ভাবনা আছে, মৌলবাদী চিন্তা আছে। পাকিস্তান সমাজে সেই সমস্ত মানুষগুলোকে টাকা পয়সা দিচ্ছে, তাদের সাথে সম্পর্ক তৈরি করছে, কোথাও আবার তাদেরকে নিয়ে গিয়ে ট্রেনিং দিয়ে আবার ফেরত পাঠাচ্ছে। এবং এর আগে পাকিস্তানের মাটি থেকে যে সমস্ত টেরোরিস্ট অর্গানাইজেশন, জৈশে মোহাম্মদ হোক, লস্করে তৈবা হোক, তারা এই ধরনের অপারেশন করে, এই ধরনের মানুষকে হত্যা করে তারা ক্লেম করত। এবার এবার তারা বুঝেছে যে ক্লেম করলে, কারণ ভারত প্রথমেই বলে দিয়েছিল যে মানে আমাদের বিরুদ্ধে যদি কোনো টেরোরিস্ট অ্যাটাক হয় তাহলে it it will be consider the the মানে অ্যাজ এ ওয়ার, যুদ্ধ হিসেবে কনসিডার করা হবে। ফলে আমরা মানে মানে এরা দেবে, এতক্ষণ হয়ে গেছে কেউ ক্লেম করছে না যে আমরা এর পেছনে আছি, ভয়ে করছে না, ভীত হয়ে করছে না। তার কারণ এটা সরাসরি পাকিস্তান
भाई गाड़ी में फंसे
किसकी गाड़ी में?
স্পন্সর্ড,
कार में।
तो आप लोग वहीं खड़े थे?
আমেরিকার প্রচ্ছন্ন মদতে হচ্ছে এবং এর অপারেশনাল লেভেলটা
आप वहीं थे?
मैं उसके पीछे पीछे चल रहा
তে আছে হলো জৈশে মোহাম্মদ।
कार के? तो कितने लोग सवार थे उस गाड़ी में, कुछ पता चला?
এবং আমাদের যে মডিউলগুলো তৈরি হয়েছে, সেই আমাদের মাটিতে যে মডিউলগুলো ওরা তৈরি করেছে, মানে যারা ভারতের থেকে ভারত বিরোধিতা
चार एक जने वैसे जल गए, आस पास बैठे थे।
कितनी गाड़ियां डैमेज हुई हैं, कितनी?
করছে, এটাকে অনেকেই বলেন যে
दो तीन गाड़ी
वो जो कार सवार थे वो उनकी क्या हालत कैसी है?
ভারতের বিরোধী শক্তি, মানে ভারত বিরোধী শক্তি কিন্তু ভারতের মাটিতে নাগরিক সেজে আছে।
गंभीर आठ दस तो गंभीर है, बीस पच्चीस जनों को वैसे चोट आई है, उनके जैसे
এই এইটাও কিন্তু একটা ভয়ঙ্কর শক্তি।
ঘর শত্রু বিভীষণ,
ঘর শত্রু বিভীষণ, একেবারে রামায়ণের যে বিভীষণ, এরা সেই ধরনের বিভীষণ। এবং এরা বিপুল পরিমাণে রয়েছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, আমাদের পশ্চিমবাংলাতেও আছে। যেটা তোমাকে বলার, আমেরিকা কিন্তু আমাকে বলছি আমাদেরকে সবক শেখানোর জন্য ভয়ঙ্কর ষড়যন্ত্র রচনা করেছে। তুমি যদি লক্ষ্য করো আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোকে, প্রথমে শ্রীলঙ্কার সরকার পরিবর্তন, তারপরে বাংলাদেশের হাসিনা সরকার পরিবর্তন, তারপরে নেপালের সরকার পরিবর্তন হলো। ফলে দিল্লিতে সরকার পরিবর্তনের ষড়যন্ত্রে সরাসরি আমেরিকা লিপ্ত। এবং এটা আমি তোমায় বলছি, আমেরিকার স্বার্থ যখনই কোনো ব্যাঘাত ঘটে, আমেরিকার চিলি প্রেসিডেন্টকে সরিয়ে দিয়েছিল, আমেরিকা মানে নিকারাগুয়ার প্রেসিডেন্টকে সরিয়ে দিয়েছিল, আমেরিকা একটার পর একটা রাষ্ট্র তাদের রাষ্ট্রপ্রধানকে সরিয়ে দিয়ে দিয়েছিল কেবলমাত্র তাদের স্বার্থ রক্ষা করেনি জন্য। ফলে মার্কিন যুক্তরাষ্ট্র এন্টার দক্ষিণ এশিয়ায় আজকে যে অস্থিরতা তৈরি হয়েছে, এন্টার দক্ষিণ এশিয়াতে, অর্থাৎ দক্ষিণ এশিয়াতে যে আজকে অস্ত্র প্রতিযোগিতা দেখা যাচ্ছে এবং উগ্রপন্থীদের আনাগোনা বেড়েছে ও তৎপরতা বেড়েছে, আন্তর্জাতিক মানে সন্ত্রাসবাদ মৌলবাদের মানে হাব হয়ে উঠেছে দক্ষিণ এশিয়া, একটা উত্তেজক পরিস্থিতি। এর জন্য পুরোপুরি পাকিস্তান এর মৌলবাদ, পাকিস্তান সরকার আর তার মদতদাতা আমেরিকা যুক্ত। এটা গভীর ষড়যন্ত্র নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে, যে এই সরকারটাকে ফেলে দিতে হবে, অস্থিরতা তৈরি করতে হবে। ফলে আমি তোমাকে বলছি যে এটা চিন্তার ভয়ের, এইটা কেবলমাত্র তুমি যদি একটা টেরোরিস্ট অ্যাটাক হিসাবে দেখো ভুল হবে, এটা বৃহত্তম ষড়যন্ত্রের পার্ট, যে ভারতকে অস্থির করো, ভারতের সরকারকে টেপেল করে দাও, মানে ফেলে দাও, এই রকম একটা ষড়যন্ত্র কিন্তু চলছে। এবং এটা আমাদের দুটো জায়গা থেকে বিচার করা দরকার। শুধু এটাকে কেবলমাত্র গোয়েন্দা ব্যর্থতা যদি দেখি ভুল হবে, এটা আন্তর্জাতিক যে একটা আঙ্গিক আছে সেটাকে দেখতে হবে। এবং একই সাথে তোমায় আমি বলতে চাই, আমরা যারা বর্ডার রাষ্ট্রে বর্ডারে এলাকায় বাস করি, বিশেষ করে পশ্চিমবঙ্গ।
কোনো সংগঠন সন্দেহ করছেন
আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু অতীতে একাধিক, যদি তুমি লক্ষ্য করো, যে টেরোরিস্ট অর্গানাইজেশনগুলো এখানে আশ্রয় নিয়েছে, প্রশ্রয় নিয়েছে।
বিস্ফোরণ হলো ইতিমধ্যে জোর চর্চা শুরু পার্কিং লটে
খাগড়াগড়ের মতন জায়গায় বিস্ফোরণের ঘটনা তুমি জানো, অসংখ্য বিস্ফোরণ এখানে, যেগুলো সরাসরি কোথাও মুর্শিদাবাদ হতে পারে, কোথাও গার্ডেন রিচ হতে পারে, কোথাও বর্ধমানের খাগড়াগড় হতে পারে, নানা জায়গায় যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে অতীতে, সেগুলো কিন্তু আমাদের দুশ্চিন্তায় রেখেছে।
বিস্ফোরণ হয় তা এখন প্রশ্ন স্টেশনের আগুন ধরে গিয়েছে। বিস্ফোরক
এবং যেভাবে সমাজের মধ্যে ঢুকে গিয়ে সেল তৈরি করছে, অর্থাৎ বিভিন্ন টেরোরিস্ট সেল তৈরি করছে, সেইটা কিন্তু চিন্তার বিষয় আমাদের জন্য, বিশেষভাবে পশ্চিমবাংলা বর্ডারিং এলাকায়।
উঠছিল, অনুমান করেছিল দিল্লিতে।
এবং পশ্চিমবাংলার জন্য চিন্তার কারণ আন্তর্জাতিক পরিবর্তনও।
আছে কিনা তা খুঁজে দেখা বিস্ফোরণের
যে সরকার এখন বাংলাদেশে আছে, বিশেষ করে হাসিনাকে সরিয়ে ইউনূসের যে সরকার, তারা সরাসরি মৌলবাদীদেরকে প্রশ্রয় দিচ্ছে, আশ্রয় দিচ্ছে, জেল থেকে বের করে দিয়েছে।
কাঁচ ভেঙে গিয়েছে। দরজা উড়ে গিয়েছে,
জেএমবির মতন মানে জঙ্গি সংগঠনের যারা প্রত্যক্ষ ছিল, যুক্ত ছিল জঙ্গি তৎপরতায়, যাদের যাদেরকে হাসিনা জেলবন্দি করেছিল, তাদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে।
অংশ পড়ে রয়েছে। বলে ঘোষণা এছাড়াও এদিন
উল্টো দিকে আবার কি হয়েছে, যে পাকিস্তানের মুখ দেখতো না বাংলাদেশ, সেই পাকিস্তানকে সঙ্গে নিয়ে এখন চলছে।
ছিলেন তারা সামনে বিস্ফোরণ হয়।
ফলে তুমি বুঝতে পারছো ভারতের বিরুদ্ধে একটা মোর্চা তৈরি করবার চেষ্টা করেছে ভারত, করছে ভারত পাকিস্তান, তাকে মদত দিচ্ছে আমেরিকা। ফলে এইরকম একটা সিচুয়েশনে আমাদের রাজ্যের কিন্তু এখন তুতু ম্যামের করার জায়গা নেই, পরিষ্কার তৃণমূল বিজেপি করবার মতন জায়গা নেই। বাংলাদেশের মৌলবাদী সরকার প্রতিষ্ঠা হওয়ার পরে আর পাকিস্তানের সাথে বাংলাদেশের সরাসরি সামরিক মানে মোর্চা তৈরি করবার ফলে এখন আমরা কিন্তু রীতিমতন চিন্তায় আছি, বিশেষ করে পূর্ব ভারতবর্ষের, আরো বিশেষ করে ভারত বাংলা বাংলাদেশের নিয়োগ হয়নি, ওই পদগুলোও শূন্য হয়ে আছে। ফলে পদ শূন্য রেখে আপনি মানুষের নিরাপত্তা নিশ্চিত করবেন, এটা হতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি জনপ্রিয় রাজনীতি বা ভোটের রাজনীতির থেকে সরে এসে পুলিশের আধুনিকীকরণ করুন, পুলিশের নিয়োগ নিশ্চিত করুন, আমাদের সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করুন এবং একই সাথে অনুপ্রবেশকারীরা যাতে কোনো মতে ঢুকতে না পারে তার জন্য কেন্দ্র এবং রাজ্য দুটো সরকারের হাতে হাত মিলিয়ে চলা উচিত। ওই চাপানুতোর ভোটের রাজনীতির জন্য, মুসলিম ভোট নিশ্চিত করবার জন্য অনুপ্রবেশ নিয়ে নরম থাকা, তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেওয়ার যে অভিযোগ আপনাদের বিরুদ্ধে আছে, এর থেকে অন্ততপক্ষে মুক্ত হন। না হলে আগামী দিনের ভারতবর্ষ তার নিরাপত্তা কিন্তু নিশ্চিত করা ভীষণ ভীষণ কঠিন হবে।
কলকাতাও স্যার, কলকাতাও কিন্তু একেবারে হাই অ্যালার্ট করা হয়েছে। কলকাতায় আমরা দেখতে পেয়েছি এর আগে বিভিন্ন জায়গায় ব্লাস্ট হয়েছে, সেই জায়গায় কলকাতা কতটা সুরক্ষিত? বিভিন্ন জায়গায় নাকা চেকিং যদিও চলছে, কিন্তু এই নাকা চেকিং বা মুখ্যমন্ত্রী এখন উত্তরবঙ্গে রয়েছেন, কতটা তৎপর?
না না, আমি তো বলছি তোমাকে যে এটা পলিসিগত সিদ্ধান্ত পরিবর্তন আনতে হবে। একটা হলো যে জিরো টলারেন্স টু অনুপ্রবেশকারী, অনুপ্রবেশকারীর প্রতি কোনো রকম সহানুভূতি ভোট ব্যাংকের রাজনীতি করলে চলবে না। অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী, সে আমাদের যে কোনো নিরাপত্তা বিঘ্নিত করতে পারে। অনুপ্রবেশকারী সাধারণ মানুষের মানে ইয়েতে ছদ্মবেশে এসে সে ভারতবর্ষকে ছিন্ন ভিন্ন করে দিতে পারে। ফলে যে কোনো অনুপ্রবেশকারীকে মানে আসা বন্ধ করতে হবে, ভোট ব্যাংকের রাজনীতি বন্ধ করতে হবে, এটা এক। দ্বিতীয় যেটা, পশ্চিমবাংলায় নাগা চেকিং হট করে একটা ঘটনা ঘটলো বা ভারতবর্ষে কোনো একটা ঘটনা ঘটলো, অন্য রাজ্যগুলো করলো, এরকমভাবে চলবে না। তোমার স্থায়ীভাবে নজরদারির কাঠামো বাড়াতে হবে। দেখো, পশ্চিমবাংলাতে যেটা সমস্যা এখন হচ্ছে গভর্নেন্সের সমস্যা। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি খেলা মেলা জন্য যে টাকা খরচা করেন, দুর্গাপূজার জন্য যে খরচা করেন, যে ধরনের টাকা তিনি ইমাম ভাতা, মুয়াজ্জিম ভাতা বা পুরোহিত ভাতার জন্য দেন বা মন্দির তৈরির জন্য করেন, সেইটা কিন্তু তিনি প্রশাসনের দক্ষতা বৃদ্ধির জন্য করেন না, পুলিশের আধুনিকীকরণের জন্য করেন না, ট্রেনিংয়ের জন্য করেন না, নিয়োগের জন্য করেন না। ফলে আমরা চাই, নাগরিকরা চাই একটা শক্তিশালী পুলিশ ব্যবস্থা গড়ে উঠুক, নজরদারি নিশ্চিত করুক, আমাদের নিরাপত্তা নিশ্চিত করুক। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বারবার যেটা করছেন সেটা হলো কম্প্রোমাইজ করছেন সিকিউরিটির সাথে, করে তিনি যেটা করছেন সেটা হলো ভোটের রাজনীতির জন্য অনুপ্রবেশের ব্যাপারে নীরব থাকছেন, কথা বলছেন না। আর উল্টো দিকে পুলিশ প্রশাসনকে আধুনিকীকরণ, নিয়োগ, ট্রেনিং এই ব্যবস্থা করছেন না, কেবলমাত্র সিভিক ভলান্টিয়ারদের দিয়ে কাজ চালানোর চেষ্টা করছেন। এটা কিন্তু খেসারত আমাদের দিতে হতে পারে। হয়তো এখানে কি হচ্ছে, এখানে সিপার সেলের লোকদের পাঠানো হচ্ছে, তারা এখানে থাকছেন, অপারেশন করছে হয়তো ভিন্ন রাজ্যে গিয়ে এবং কাশ্মীরে গিয়ে, ফলে এটা একটা আশ্রয় স্থান হয়ে যাচ্ছে। ফলে এই জায়গা থেকে আমি রিকোয়েস্ট করব যে দৃষ্টিভঙ্গির মধ্যে পরিবর্তন আনুন। যে দৃষ্টিভঙ্গি নিয়ে চোদ্দ বছর শাসন করেছেন বা পনেরো বছর শাসন করেছেন, সেখান থেকে দয়া করে সরে আসুন আগামী প্রজন্মের জন্য, ভারতবর্ষের নিরাপত্তার জন্য।